Urban farming and পেটসের নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আমরা জানি খরগোশ লালন পালন জনপ্রিয় শখ ও লাভজনক একটি ব্যবসা। ছোট আকার, দ্রুত বংশবৃদ্ধি এবং কম খরচে লালন পালন করার সুবিধার জন্য গ্রামীণ এবং শহরে সবখানেই সমান জনপ্রিয়। যারা বাড়িতে নতুন পোষা প্রাণী রাখতে চান বা ছোট খরচে ভালো আয় করতে চান, তাদের জন্য খরগোশ পালন হতে পারে একটি আদর্শ সুযোগ। এই ভিডিওতে আপনি পাবেন খরগোশের সঠিক খাবার, ঘর তৈরির নিয়ম, প্রজনন, স্বাস্থ্য সুরক্ষা, রোগ প্রতিকার এবং আপনি কিভাবে এই লাভজনক খরগোশ খামার করবেন তার একটি বিস্তারিত ধারণা। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের অতি গুরুত্বপূর্ণ এই বিষয়ে আলোচনা করা যাক। আমরা প্রথমেই আলোচনা করব খরগোশের খাবার ও পুষ্টি নিয়ে। খরগোশ মূলত সবুজ ঘাস, পালং শাক, কলমি শাক, গাজর সহ বিভিন্ন নরম শাকসবজি খেতে পছন্দ করে। এবার চলুন জেনে নেওয়া যাক খরগোশকে কী কী খাবার দেওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে। অতিরিক্ত ভেজা খাবার খরগোশকে দেওয়া যাবে না। চকলেট, মিষ্টি, তেলে ভাজা খাবার তো একদমই নয়। গাজর ছাড়া মাটির নিচে হয় এমন কোনো উদ্ভিদ বা মূল খরগোশকে খেতে দেওয়া থেকে বিরত থাকুন, যেমন আলু, মূলা, বিটরুট এবং আলুর পাতা। এবং নিয়মিত আপনার খরগোশকে পরিষ্কার পানি সরবরাহ করুন। এবার আসা যাক খরগোশের ঘর বা খাঁচা কীরকম হওয়া উচিত। খরগোশ শান্ত এবং পরিষ্কার পরিবেশে থাকতে পছন্দ করে, তাই খাঁচা বা বাসা হতে হবে পর্যাপ্ত বাতাস চলাচল উপযোগী। আপনি চাইলে প্লাস্টিক, কাঠ বা লোহার খাঁচা ব্যবহার করতে পারেন। খাঁচার নিচে নরম খড় বা শুকনো গাছ দিন, যাতে খরগোশ আরামে থাকতে পারে। এবং প্রতিদিন খাঁচা পরিষ্কার করুন, এতে আপনার খরগোশ রোগমুক্ত এবং সতেজ থাকবে। এবার চলুন জেনে নেওয়া যাক প্রজনন ও বাচ্চা পরিচর্যা। খরগোশ খুব দ্রুত বংশবৃদ্ধি করে। সাধারণত মেয়ে খরগোশ চার থেকে ছয় মাস বয়সে প্রজনন করার উপযোগী হয়। একটি খরগোশ বছরে কয়েকবার বাচ্চা দিতে পারে এবং প্রতিবার এক থেকে চোদ্দোটি পর্যন্ত বাচ্চা দিতে দেখা যায়। বাচ্চাদের প্রথম এক মাস বিশেষ যত্ন নিতে হয়। মায়ের বুকের দুধ, উষ্ণ পরিবেশ এবং নরম ঘাস খুব জরুরি। এবার আমরা আলোচনা করব খরগোশের রোগ প্রতিকার ও স্বাস্থ্য নিয়ে। খরগোশ সাধারণত খুব বেশি অসুস্থ হয় না, তবে যত্ন না নিলে সমস্যা দেখা দিতে পারে। খরগোশের যে সমস্যাগুলো বেশি দেখা যায় সেগুলো হলো এক, ডায়রিয়া, দুই, ফাঙ্গাস বা মাইটস, তিন, ঠান্ডা লাগা, চার, ক্ষুধামন্দা এবং তাছাড়াও আরও বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এর প্রতিকার হিসেবে খাবার তাজা এবং প্রতিদিন খাঁচা পরিষ্কার করলে এগুলো দেখা যায় না। তারপরও যদি আপনার খরগোশ অসুস্থ হয়, ডাক্তারের পরামর্শ নিন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটি আপনার কেমন লেগেছে আপনি কমেন্টে জানাতে অবশ্যই।